ও কি করবো সংসারটা নিয়ে? চাকরিটার থেকেও রিটায়ার নিলাম, পোলাটারও চাকরি বাকরি হইতেছে না, মায়াটারও নতুন বিয়ে দিছি, আর তো টাকা পয়সা নাই, মায়াটার একটু দেখতে যাবো।
তুমি এইভাবে ভাঙিয়ে পড়ো কেন? ভাইয়ার বিয়ে হইছে, পোলায় বড় হইছে, আমার শ্বশুরে বাড়িটা কইরে দিছে, আমাকে তো ভাড়া থাকুন লাগে না অহনো। কোন রকমের দিন যাইতেছে, চিন্তা করো না তো, চলবো, তোমারও কিছু হইব, টুকটাক কিছু করবা, পোলাডার চাকরি হইব, আমাকে দিন আবার ফিরাইব, চিন্তা করো না।
হ্যাঁ ঠিক কইছ, পোলাটা চাকরিটা হইলে আমাকে আর অভাব থাকবো না, আমাকে আর চিন্তাও করা লাগবো না, তখন মাইয়াটারও দেখতে পারুম। দোয়া করো পোলাটা যেন চাকরি হয়। আচ্ছা এই পোলায় কু অন্য আজকে ইন্টারভিউ দেওয়ার কথা।
ওই সে কোন সকালে চলে গেছে ইন্টারভিউ দিতে। আচ্ছা তুমি এত চিন্তা করো কেন? হ্যাঁ, আল্লাহ আল্লাহ করি তোমারও কিছু হইব, পোলারও চাকরি হইব, এই দিন আমাকে থাকবো না, অভাব থাকবো না, এত চিন্তা করো না তো, এত চিন্তা করো না।
হ্যাঁ দোয়া করো আল্লাহ যেন আমাকে বিপদটা কাটায় দেয়।
আমার শ্বশুরে এই বাড়িটা দিয়ে গেছে, কোন রকমে খাইতেছি, আবার আমাকে দিন ফিরাইব, চিন্তা করো না। হ্যাঁ চিন্তা করো না।
ঠিক কইছ, আমাকে আর ঘর ভাড়া দেওয়া লাগতেছে না, মাসে মাসে আর টাকা গোনা লাগতেছে না। যদি মানুষের বাড়িতে থাকতাম তাহলে প্রত্যেক মাসে মাসে আমাকে ভাড়া গুনতে হইতো, এটার থেকে বাইচা গেছি।
কিরে বাবা, তুই সকালবেলা ইন্টারভিউ দিতে গেলি, কাগজপত্র কই হাতে? কিছু খাইছিস বাবা?
আরে কাগজপত্র অফিসে থুয়েছি, চাকরি হয়েছে তো মনে স্যারেরা রাইখা দিছে, এর লিগে কাগজপত্র নিয়ে আসে নাই।
না বাবা, আদৌ আমার চাকরিটা হলো না। আর সেই রাগে খুবই স্যারদের কথার উপর ভিত্তি করে আমি আমার সার্টিফিকেট কাগজপত্র সব অফিসে ছিঁড়ে চলে আসছি।
কি বলিস বাবা, চাকরি হয়নি, কাগজপত্র ছিঁড়ে ফেলেছি, এটার মানে কি?
কি করব মা বলো? স্যারেরা আমাকে বলে চাকরি করতে হলে মামা, ফুপা, খালু এদের জোর থাকতে হয়, আর সবচেয়ে বড় জোর হলো টাকার জোর। আমার তো মামা, ফুপা, খালু কেউ নেই। তারপরে বড় জোর তো টাকা সেটাও নাই, তো কি করব? তারা বলল এভাবে চাকরি হয় না। এর কারণে রাগ করে সমস্ত কাগজপত্র ছিঁড়ে আমি চলে আসছি।
বাজান, তুই এই অফিসে না হোক অন্য অফিসে ইন্টারভিউ দিতি, কাগজ ছিঁড়া ফেলে লেখা অহন তো একবারই হইব না চাকরি।
বাবা যতই হোক চাকরি আজ হয়নি কাল হবে, তুই কাগজগুলো ছিঁড়লি কেন? এরকম এরকম পাগলামি করা তোর সাজে না বাবা। তুই তোর বাবার দিকে দেখিস না, তোর বাবা কত টেনশন করে, কাগজ ছিঁড়ে ফেললি কেন তুই?
না মা, অন্য কোনো জায়গায় চাকরি হবে না। চাকরি পেতে হলে সবচেয়ে বড় কথা হলো টাকা লাগবে, সে টাকা তো আমার নাই। আর আমার বাবা যে আমাকে টাকা দিয়ে চাকরি দিবে সেই সক্ষমতা নাই। আর সবচেয়ে বড় কথা, যে কাগজপত্রগুলো ছিঁড়ছি মাথায় রাগ উঠে গেছিল তাই ছিঁড়ে ফেলছি, ওগুলো তো ফটোকপি, মেন কপি তো ঘরেই আছে।
বাজান বাজান তুই তো জানোস এই সংসারটা কিভাবে চলে। আমিও চাকরি থেকে রিটায়ার্ড হয়েছি, ঘর সংসার কোনোভাবেই চলতেছে না। তোর এতগুলো টাকা কই থেকে দিব?
বাবা তুমি মন খারাপ করো না, আমার চাকরির প্রয়োজন নেই। আমি প্রয়োজনে পরের বাড়ি দিনমজুরি করুম, খেতে খামারে কাজ করুম, তারপর আমার চাকরির প্রয়োজন নেই। কারণ আমি জানি তুমি এই টাকা কোনোদিন দিতেও পারবে না, আর আমার ওই চাকরির স্বপ্ন পূরণ হইব না।
না না বাজান, তুই এটা কি করস? তোর দিন মজুরি করার লাগে তো লেখাপড়া শিখাই নাই। যেভাবে হোক আমরা টাকাগুলো ম্যানেজ করবো, তুই কোনো চিন্তা করিস না।
না না বাবা, তোকে মানুষের বাসায় কখনোই দিনমজুরি করতে হবে না, মানুষের বাসায় কাজ করতে হবে না। ওকে তুমি কিছু বলো না কেন? প্রয়োজনে তুমি এই বাড়িটা বিক্রি করে দাও না, আমার ছেলেটাকে মানুষের বাসায় কাজ করতে দিও না তুমি।
তুমি এটা কি কও? আমাকে বাপ দাদার বাড়ি বিক্রি করলে আমরা থাকবো কই?
না না বাবা, তা করবেন কেন?
না বাবা,
তা করলে তো আপনার ছেলে সুখে থাকবে, আর সুখে থাকলে তো আপনাদের অনেক কষ্ট হবে। তা হবে কেন? আপনি তো চানই আপনার ছেলে দিনমজুরি করুক।
প্রয়োজন আমি দিনমজুরি করবো, তারপরে তো বাবা মার মুখে আমি দুবেলা ভাত মুখে দিতে পারবো, তাই না? এটা নিয়ে তোমার মাথা ব্যথা কেন?
তো আমার মাথা ব্যথা থাকবে না, কার মাথা ব্যথা থাকবে? মাথা ব্যথা তো আমারই থাকবে, তাই না?
বাজান, তোর বউ ঠিকই কইছে, আমরা চাইতে তোরা সুখে থাক। তুমি এই বাড়িটা বিক্রি করার ব্যবস্থা করো।
না বাবা, এইটা হয় না। আমার সুখের জন্য তুমি এই তোমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি বিক্রি করে দিবে, এইটা হয় না। আর তোমাদের বাসা বাড়িতে অনেক কষ্ট হইব।
বাবা তুই চুপ করে থাক, বাড়িটা বিক্রি করুক। ঘরে চল, তোর বাবাকে আমি সে বুঝাই বলি। বৌমা তুই, আমরা সবাই ভালো থাকবো বাবা, তুই কোনো চিন্তা করিস না বাবা।
বাবা বাবা
তোর চাকরি হয়ে গেলে না এর চেয়ে আমরা সুন্দর বাড়ি তুই করতে পারবি।
শোনো, তুমি বাড়িটা বিক্রি করে দাও, আমরা চাই আমাদের সন্তান সুখে থাক, ওরা ভালো থাক।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই হইব, মন খারাপ করো না, চলো। কি গো, কি দেখো?
কত বড় বাড়ি।
হ্যাঁ, এটাই আমাকে খোকার বাড়ি। কি হইতে দেখি না, কারে ডাক দিব? খারাপ, আমি ডাক দিই।
আচ্ছা তুমি ভুল করতেছো না তো? তো
আরে না, খোকাই এই ঠিকানায় দিছে, এই বাড়িতে খোকা ভাড়া থাকে।
ও, আমার খোকা এই বাড়ি ভাড়া নিছে?
হ্যাঁ,
কত বড় বাড়ি না?
কেউ তো দেখতেছে না। আচ্ছা তুমি দাঁড়াও, আমি ডাক দিই। কেউ আছেন বাড়িতে? বাসায় কেউ নাই?
কে
বৌমা আসছে, বৌমা।
বৌমা। হ্যাঁ
আপনারা এখানে?
বৌমা এসে পড়ছি, তুমি কেমন আছো মা?
ভালো আর থাকতে দিলেন কোথায় আপনারা?
বৌমা, তুমি এটা কি কইতাছো?
কি বলছি?
আমরা আপদ, আমরা ভালো থাকতে দিলাম না।
যেই দেখছেন আপনার ছেলে চাকরি করে, এখন এখানে এসে হাজির হয়েছেন। সুখে থাকলে তো আপনাদের সুখী ভালো লাগে না।
ওগো বৌমা, এটা কি কয়? আমার একটাই পোলা, বাড়িটা বেচা দিছি, আমার পোলা চাকরি হইছে, আমরা এনে আইছি, আমরা কই যাবো?
হয়েছে, নাটক বাদ দেন, চলেন। এখন আসছেন আর কি করবেন, চলেন ভিতরে চলেন,
চলো,
চলেন।
থাক, কিছু মনে করো না, চলো, কিছু মনে করো না, পোলাপান মানুষ, আমার ছেলে নাই তো, এর লেগে আমাদের ঘুরাইতেছে। যে কদিন থাকলে ঠিক হয়ে যাবে।
তুমি জানো না, আমরা মনে হয় বাড়িটা বেচা দিয়া ভুলেই করছি গো।
চুপ থাকো, বৌমা পোলা শুনবো।
আমার মনে হয় আমরা মনে হয় পোলার যুগে লেগা ভুলেই করছি।
না না, আঙ্গ পোলা আঙ্গুরে কোনোদিন ফালাবো না, কারণ পোলার লেগে আমরা রাস্তায় নামছি। এখন পোলা যদি আমাকে ফালা দেয়, আল্লাহর আরশের তলে তো ছায়া আছে, আকাশের তলে ছায়া আছে না, আমরা দুজন গাছতলায় থাকবো।
কইছো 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 তুমি?
হ্যাঁ হ্যাঁ চলো।
কি ব্যাপার? আরে কি ব্যাপার? শোনো, আমি তো প্রতিদিন কাজ শেষ হওয়ার সাথে সাথে আগে আসার চেষ্টা করি, আজকে না একটু কাজ বেশি ছিল, এতে তোমার মন খারাপ। শোনো এদিকে এসো, আমি বলি, আমি কি তোমাকে কোন অংশে কম ভালোবাসি? আচ্ছা তোমার মুড অফ কেন সেটা খুলে বলো, না হলে আমি কেমনে বুঝবো?
যারা মন খারাপ করতে পারে তারাই তো আসছে এখানে, তাদের জন্য তো মনটা খারাপ।
বুঝলাম না তুমি কাদের কথা বলতেছো, আর কে আসছে, আর কে বা তোমার মন খারাপ করে দিতে পারে? আসলে কথাবার্তা কোনো আকার ইঙ্গিত আমি বুঝতেছি না।
খোকা, আমার খোকা, আমার খোকা, আমার খোকা চলে।
মা, মা, বাবা ছেলে আসছো? কখন আসছো মা?
একটু আগে।
একটু আগে আসছো?
থাক, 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 বাজান,
আর আর তোমরা এই পাকঘর থেকে বের হলে কেন?
তুই ভালো আছিস খোকা? হ্যাঁ বাবা, তুই সত্যি ভালো আছিস?
হ্যাঁ মা, আমি আমি সত্যি ভালো আছি মা।
আমার খোকা ভালো আছে।
বাবা তুমি কেমন আছো বাবা?
খুব ভালো আছি বাবা।
আমি জানি বাবা, তুমি হয়তো বা আমাকে খুশি রাখার জন্য ভালো আছি কথাটা বলতে পারো, তুমি ভালো নেই মনের দিক থেকে।
বলে না খোকা, ওগুলো বলে না।
না
তোমার বাবা খোকা, তোর বাবা ভালো আছে, তোর বাবা ভালো আছে খোকা, তুই চিন্তা করিস না বাবা।
না মা, বাবা ভালো নেই। আমি জানি বাবা ওই বাড়ি বিক্রি করার পর খুব কষ্ট পাইছি, তবে তবে বাবা আমি তোমাকে কথা দিচ্ছি, আমার বেতনের টাকা দিয়ে আমি আবার ওই বাড়ি ফিরিয়ে আনবো। ওই বাড়িতে আবার আমরা সবাই মিলে থাকবো। এই এই বাসা বাড়িতে আমার ভালো লাগে না, আমার দুমটা বন্ধ হয়ে আসে। কিন্তু কি করবো বাবা, জানো বাবা, কালকে না আমি বেতন পাবো, আর তোমরা এসে পড়ছো, না আসলে অবশ্য আমি ওই তোমাদের ওখানেই যেতাম। আর বেতনের প্রথম টাকাটা না আমি চাই আমি আমার মার হাতে তুলে দেবো, কারণ মার কারণে আজকে আমার এই চাকরিটা হয়েছে। চলো তোমরা পাকঘরে কেন? এই তুমি বাবা মাকে পাকঘরে থাকতে দিছো কেন? এই রুমে ঢুকাইছো কেন? আমার এই আমাদের এই পাশের রুম দিবা?
কেন পাশে রুম দেব?
আজব, পাশের রুম দেবো মানে প্রয়োজনে আমার রুমে থাকবে আমার বাবা মা, আমি ফ্লোরিং করবো, আমি পাকঘরে থাকবো।
বাজান আমরাই আছি এনে।
বাবা
আসছে এখানে অশান্তি করার জন্য, যত অশান্তি।
এই চুপ করো।
এই চুপ থাকো তুমি।
না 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 বাবা, আমি বলি, আমি বলি শোন, আমি অসুস্থ, আমার বুড়ো হয়ে গেছি। আমি বৌমাকে বললাম কি, মা আমরা তো আমাদেরকে এই ছোট্ট রুমটা দিলেই চলবে। হ্যাঁ আমি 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 বলেছি আমি বলেছি বৌমাকে যে বৌমা আমাদেরকে এই ছোট্ট রুমটা দাও, এখন শুধু পড়ে থাকবো, অসুস্থ বাবা, তুই কোনো তুই কোনো টেনশন করিস না খোকা।
মা এটা পাকঘর, আমার তো আরেকটা রুম খালি আছে, তোমরা সেখানে থাকবে।
হুম।
মা চলো, বাবা চলো, এই তুমি খাবার রেডি করো, খাবো আমরা।
দেখবো আমি না খাই থাকতে পারে কদিন, আমিও রান্না করব না। ওদেরটা ওরা রান্না করে খাক, আমি কেন রান্না করতে চাই? আমি তো চাকর নাকি ওদের? যত সব প্যারা আমার মাথায় এসে জোটে, আর ভালো লাগে না আমার এইসব।
কি ব্যাপার, কি প্যারা প্যারা করতেছ?
আজকে তো খুশি কেন তুমি?
আরে খুশি কেন সেটা তুমি জানো না?
না।
আজকে আমার স্যালারি হয়েছে, স্যালারি। এই যে দেখো না, মিষ্টি আনছি, সবাইকে মিষ্টি দিবে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা কি জানো, আমার যে স্যালারি দেওয়ার কথা ছিল না, বস আমার কাজে খুশি হয়ে দু হাজার টাকা বেশি দিয়েছে, বকশিস।
ও আচ্ছা তাই?
দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই এই যে দেখো, দেখছো কত টাকা? হ্যাঁ ঠিক আছে না?
দেখি দেখি টাকাগুলো আমি দেখি।
আরে না, এই টাকা তোমাকে দেওয়া যাবে না, আমি এটাকে আমি মাকে কথা দিয়েছি।
আরে দেখি না কয় টাকা এখানে। কেন দেও না তো দেখি আমি। ও আমি তো কিছু হই না তাই না, আমাকে দিবে কেন?
আচ্ছা তুমি বোঝার চেষ্টা করো, এই টাকাটা আমি মাকে দেবো, প্রথম মার হাতে দেবো, তারপরে তোমার কাছে দেবো।
না তুমি আমার কাছে দিবে টাকা।
না, তোমার কাছে টাকা দেওয়া যাবে না।
আমার কাছে তুমি টাকা দিবা কিনা সেটা বলো।
আর তুমি বুঝতেছো না কেন, তোমার কাছে দেওয়া যাবে না আমি সেটা বলি না, আমি আগে মার হাতে দেই।
তুমি আমার কাছে দাও টাকাগুলো, আমার কাছে থাকবে টাকা।
আচ্ছা তুমি এইভাবে টাকা নিতে পারো না, আমি আগে মার কাছে দেই, মা হাতে টাকাটা দিলে মা খুশি হবে, বাবা খুশি হবে। আর সবচেয়ে বড় কথা, মা তো অনেকদিন যাবত হয়ে আসছে অসুস্থ, মারও তো টাকা কিছু টাকা দিতে হবে, তাই না?
তা আমি কি করবো অসুস্থ হলে? ওই যে টাকার গন্ধ পেয়ে আর সহ্য হয় না, এখানে এসে হাজির হয়েছে।
তোর মার হাতে টাকা দেওয়া লাগবো না, টাকাটা তোর বউর কাছেই থাক।
না না বাবা, এটা কি কইতেছ? মার হাতে টাকাটা দিলে মা অনেক খুশি হইব। আমি তো মাকে কথা দিছিলাম টাকাগুলো মার হাতে দিব। আর তুমি, ছি ছি বাবা, তুমি কাঁদতেছো কেন বাবা?
না বাজান।
আজকে তো আমার বড় খুশির দিন, কারণ আমি আজকে বেতন পেয়েছি, মার হাতে তুলে দিব। আর সবচেয়ে বড় কথা হলো তোমরা আমার সাথে একসাথে আছো, এটা আমার পরম পাওয়া। ওর কথা তুমি মন খারাপ করো না বাবা, ও তো এমনিতে একটু উগ্র মেজাজি।
আচ্ছা ঠিক আছে বাজান, মন খারাপ করি নাই।
আচ্ছা
আরেকটা কথা, আমরা এবারে তুই চলে যাবো তোর মারে নিয়ে।
হ্যাঁ যান যান, আপদ বিদায় হন, আর ভালো লাগে না আমার এত প্যারা।
কেন বাবা, আমার এখানে কি তোমাদের খুব কষ্ট হইতেছে?
না বাজান, তোর মার অসুখটা না খুব বাড়ছে, এখন যদি হাসপাতালে না নিয়ে যাই তোর মা মনে বাঁচবো না।
কি কইতেছো বাবা, মার কিছু হয়ে গেলে যে আমি পাগল হয়ে যাবো। তুমি দাঁড়াও, আমি টাকা দিতেছি। হ্যাঁ তুমি আমার টাকা দাও, আমার মা বাঁচবো না।
আমি তো টাকা দিব না, মরলে মরুক বাঁচলে বাঁচুক, আমার কি আর যায় আসে, আমি টাকা দিব না,
এই টাকার জন্য আমার চাকরি হইতেছিল না। আমার ওই অসুস্থ মা বাবার বাড়িটা বিক্রি করে আমার টাকা দিছে, সেই টাকা দিয়ে আমার চাকরি হয়েছে। আর আজকে এই টাকার জন্য আমার মা মারা যাবে না, হবে না, তুমি টাকা দাও।
আমি টাকা দিব না,
আমি তোমার কাছে হাত জোর করে কইতেছি, এই টাকা কেটে হইলে আমার মা বাঁচবো। তুমি আমার এতিম করে দিও না, টাকা করে দাও, দাও টাকা করে দাও।
আমি দিব না টাকা, মরলে মরুক বাঁচলে বাঁচুক, আমি পারবো না টাকা দিতে।
আমার মা বললে ওর বাঁচতে বাঁচতে কথা।
না,
বাবা, বাবা,
কি ব্যাপার, কি হলো? পারুল, ও পারুল, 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 কি ব্যাপার, কথা কও না কে? পারুল, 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 কথা কও না কে? খোকা, পারুল কথা কও, কথা কও, কথা কও পারুল।
মা, ও মা, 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 মা গো।
খোকা, খোকা তোর মা নাই, আমার এইবারে থেকে যাওয়ার কথা ছিল, একবারে চলে গেছে।
আজকে এই টাকার কারণে আমি তোমাকে বাঁচাতে পারলাম না মা। চলো বাবা, মাকে নিয়ে।
এই নাও টাকা নাও, আমার টাকা লাগবে না, নিয়ে তোমার মার চিকিৎসা করো। ধরো ধরো, এই নাও তোমার টাকা নাও, নিয়ে তোমার মার চিকিৎসা করো।
এই টাকা, এই টাকা, এই টাকা নিয়ে তুই চলে যা। এই টাকার জন্য আমি আমার গর্ভধারিণী মাকে বাঁচাতে পারিনি। এই টাকা নিয়ে তুই এই বাসা থেকে চলে যা, আমি তোকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, আমার টাকার প্রয়োজন নেই। তোর মতো বউ যেন কারো ঘরে না হয়, কারো ঘরে না হয়। বাবা, বাবা, চলো মাকে নিয়ে খেয়ে আর কি হবে, চলো মাকে শেষ বিদায় করে দিয়ে আসি। আমি নিয়ে যাবো।
বাবা, বাবা আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি বাবা, আমাকে মাফ করে দেন বাবা।
স্বামীর পায়ের তলে স্ত্রীর বেহেশত, আর মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। সবসময় এই জিনিসটা মাথায় রাখবা, এই জিনিসটা মাথায় রাখবা।